নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হচ্ছে ধনিয়া বেগুন, যেটা কিন্তু খেতে হয় দুর্দান্ত। আর এই শীতকালে যখন ধনেপাতা তো সবসময় অনেকটা করেই পাওয়া যায়, তো ধনেপাতা দিয়ে একবারই ধনিয়া বেগুন বানিয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে। আমি এখানে একটা বড় বেগুন ডুমু ডুমু করে কেটে হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে কড়াইতে তেল দিয়ে বেগুনটা খুব ভালো মতো লালচে লালচে করে ভেজে নিতে হবে। ভাজার সময় আমি নুন দিইনি, তাহলে খুব তাড়াতাড়ি নেতিয়ে যায় বেগুনটা। বেগুনটা লালচে লালচে করে ভেজে আমি তুলে নেব। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম ধনিয়া বেগুন হয়, বিশ্বাস করুন অপূর্ব মানে অপূর্ব হয় খেতে। এটা আমার মেয়ের ভীষণই একটা পছন্দের রেসিপি, কারণ সবসময় একঘেয়ে বেগুন ভাজা বা বেগুনের কোনো একঘেয়ে রেসিপি খেতে ভালো না লাগলে এটা একটা নতুন ইউনিক রেসিপি ট্রাই করতে পারেন, কিন্তু গ্যারান্টি দিচ্ছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কেমন লাগলো কমেন্ট সেকশানে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টে রান্না করার উৎসাহটা আরও বেড়ে যায়, আরও রান্না করতে নতুন নতুন ইচ্ছা করে পোস্ট করতে ইচ্ছা করে। আর ভালো লাগলে লাইক করে দেবেন, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবেন। একটি অনুরোধ করব, আমার ভিডিওগুলো তো খুব একটা বড় হয় না, তাই স্কিপ করে না দেখে সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। আমি কিন্তু সবার ভিডিও যাদের আমি কমেন্টস পাই আমি সম্পূর্ণ দেখি, স্কিপ করি না, কারণ আমি জানি স্কিপ করলে আমারও ক্ষতি তারও ক্ষতি। বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। এদিকে আমি একটা মশলা করব, যেটা যেহেতু এই রেসিপিটাতে মেন মশলাই হচ্ছে ধনে পাতা, তাই ধনে পাতাটা একটু বেশি লাগবে। আমি এখানে এক আটি ধনে পাতা ভালো মতো ধুয়ে নিয়ে কুচিয়ে নিচ্ছি, কারণ এটাকে আমি বাটবো। গোটা ধনে পাতা মিক্সে দিলে না একটু অসুবিধা হয়, আর একটু মানে অনেক সময় একটু দরকার মধ্যে থেকে যায়, এটা দলা দলা হয়ে থাকে। সেই জন্য ধনে পাতাটা আমি কুচিয়ে নিয়ে দিলাম। আর দেবো হচ্ছে দুটো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এদিকে একটা স্মুথ ব্লেন্ড করব। ওদিকে কড়াইতে বেগুন ভাজার পর যে তেল আছে তাতে আমি দিয়েছি এক চামচ মেথি ফোড়ন। মেথিটা ফোড়ন দেওয়া ভাজা ভাজা করার পর আমি তুলে ফেলে দিই, কারণ পরে যখন মুখে পড়ে না তিতকুটে লাগে, ভালো লাগে না খেতে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই রাখতে পারেন। এবার দুটো তেজপাতা দিলাম। তেজপাতাটাও হালকা ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নেওয়ার পর যে মশলাটা করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলের নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলে ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, দিলাম স্বাদ অনুযায়ী নুন, হলুদ, ধনে গুঁড়ো দিয়েছি এক চামচ, জিরে গুঁড়ো দিয়েছি হাফ চামচেরও কম, আর দিয়েছি সামান্য মিষ্টি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি দিলে সমস্ত মানে তেল ঝালকে আর কি ব্যালেন্সও করবে আর ভালো লাগে খেতে। দিয়ে খুব ভালো মতো এটা আমাকে কষিয়ে নিতে হবে। কষানোর কাজটা কিন্তু সময় নিয়ে ভালোভাবে করতে হবে। আমি কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে পুরো মশলাটা খুব ভালো মতো কষে যায়। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছি অলরেডি।
এবারে এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে মশলার সাথে বেগুনটা খুব ভালো মতো আমাকে কষিয়ে নিতে হবে। ফেসবুকের বন্ধু যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন খুব ভালো মতো আমি বেগুনের সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। দেখতে এখনই এত অপূর্ব হয়েছে, বিশ্বাস করুন এটা খেতেও দুর্দান্ত হয়েছিল। আমি করছি বলে বলছি না, এটা সত্যি খেতে দুর্দান্ত হয়েছিল। আপনারা কখনো বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন এটা কতটা সুন্দর হয়েছিল। আর অনুরোধ করব ভিডিওটা দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের কার কতটা ভালো লেগেছে আর কার কার বেগুন পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। আর যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ, আপনারা নিরামিষের দিনে বা পুজো আচ্চার দিনে বা যখনই ইচ্ছা হবে আপনাদের মন চাইবে ইজিলি আপনারা বানিয়ে এটা খেতে পারেন। মিক্সি বাটির মধ্যে যেটুকু মশলা ছিল তার মধ্যে অল্প একটু জল দিয়ে সেটুকু দিলাম। এটা আমি বেশি জল মানে এই রান্নাটাই বেশি মানে জল মানে ঝোল ঝোল হয় না, এটা গ্রেভি গ্রেভি হয় রান্নাটা। তো মিক্সিং বাটির মধ্যে অল্প একটু জল দিয়ে ধুয়ে সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে এটা আমি কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে কিছুক্ষণ একটু ফোটে, যাতে বেগুনের মধ্যে গ্রেভিটা ঢোকে। দেখুন ভালো মতো ফুটে গেছে। আমি আরও কিছুক্ষণ এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবো যাতে খুব ভালো মতো বেগুনের সাথে এটা মিশে যায়। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করার পালা। তার আগে আমি এক মুঠো ধনেপাতা দিয়ে ক্ষমা চেয়ে নেবো, ধনেপাতা দিয়ে সেই ভিডিওটা করা হয়নি, কোনো কারণে ফোনটা অফ হয়ে গেছিলো। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পরিবেশন করব। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।